নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। বাঙালি খাদ্য বলতেই মাছ আর ভাত। দেখো মাছের মেলা, দেখো চিংড়ি, তেলাপোয়া, বাটা, কুচে, 4-5 রকমের রকমের মাছ নিয়ে এসেছে। কাল আমার মেয়ে বায়না ধরেছে, ভাই দাদার পুকুর থেকে আমাকে এনেই দিতে হবে মাছ, আমার খুব ইচ্ছে করছে দাদার পুকুরের মাছ খেতে। তো যথারীতি আমার ছেলে চলে গেল আগের দিন বিকালবেলা, পরদিন সকালবেলা বর্ষা হচ্ছিলো, একটু বেলা হলে গিয়ে ধরে নিয়ে এসেছে। দেখো, তারপর প্ল্যান হলো মা ডাব চিংড়ি করে দিতে হবে। এবার যথারীতি ডাব পাড়তে রেডি হয়ে চলে এসেছে। বাড়িতে ডাব ছিল না, পাশের বাড়ির জেঠুকে বললো, জেঠু আমার ওই গাছের ডাব চাই, আমাদের গাছের ডাব ইঁদুরে সব খেয়ে নিয়েছে। তারপরে জেঠু বললো, হ্যাঁ ঠিক আছে যাও পেড়ে নাও, আমাকে একটা দিও তুমি একটা খেও। পেড়ে নিয়ে এসে আজ্ঞা মাত্রই আমার হনু লেগে পড়লো উঠতে। এইবার নিয়েই নেমে চলে আসছে। এই যে দেখো কত বড় ডাবের সাইজটা, আমার তো দেখেই খুব ভালো লাগলো, এত বড় সাইজ, সত্যিই খুব বড় ছিল ডাবের সাইজটা। ছেলে তো কাটতে লাগলো, কেটে নিয়ে আমি তো ওদিকে মাছ কাটতে শুরু করেছি, মাছ কেটে নিলাম। এই যে মাছ ডাবটা কেটে রেখেছে জল বের করে, এবার মশলাটা তৈরি করে নিলাম। আদা, জিরে, ধনে, লঙ্কা, গরম মশলা, কাঁচা লঙ্কা কিছুটা, সমস্ত মশলাগুলো করে নিয়েছি। মাছগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার ওগুলোকে মশলা মাখিয়ে লবণ এবং আমুল দুধ দিয়ে মশলা দিয়ে এবার মাছটাকে খুব সুন্দর করে মেখে নেব। সর্ষের তেল ফেলে দিলাম তাতে খানিকটা। এবার মশলাটা খুব সুন্দরভাবে মাখতে হবে, ভালো করে মাছের গায়ে এমন করে মাখতে হবে কোনো জায়গায় মাখতে বাকি না থাকে। মেখে নিয়ে এবার ডাবের মধ্যে একে একে সবগুলোকে দিয়ে দিলাম। মুখটা আটকাতে হবে, তো আটকালে এমনি যদি মুখ দিয়ে আটকে দিত ভালো হবে না, তো আমি ভাবলাম ওটাকে আটা মেখে নিয়ে আটার সাহায্যে মুখটা বন্ধ করলে সুন্দরভাবে মুখটা বন্ধ হবে। তো এইভাবেই মুখটা বন্ধ করে দিয়ে আমি আমার নিজের প্ল্যানে এইভাবে করলাম। আমি যে কখনো দেখিনি যে ডাব কী করে করতে হয়, আমি নিজের থেকেই এইভাবে করলাম। দেখো এত বড়ই ডাব যে উনুনের মুখে রীতিমতন বসে গেছে। এবার আমি জ্বালতি দিয়ে এবার জ্বালানি জাল শুরু করলাম। যথারীতি এদিকে ভাত বসিয়েছি, ওদিকে ডাব বসিয়ে দিয়েছি। ডাব তো বসিয়েছি, ভাত সবজি সব কিছুই রান্না হয়ে গেল, কিন্তু এদিকে আমার ডাব বাবুজিকে গাও গলাতে পারলাম না। পাক্কা 1-1.5 ঘন্টা এই সাইডে থেকেছে, তারপরে ওই সাইডে আবার দিয়ে বসানো হয়েছে। এখন হলো ডাব, 2.5 ঘন্টা পাক্কা জাল লেগেছে। দেখো আমার ডাব চিংড়ি রেডি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।